তাই তো এই স্বর্গপুরী আমি প্রধান নর্তকী গো, দত্ত ঘরে জন্ম আমার, আমি বাণীর কুমারী, বলি রাজা পিতা আমার, উষা নাম ধরি। নানা রত্নার অলঙ্কার অগর চন্দনী মণিকে করেছিলাম গো দান। সে যে শিবরাত্রির দিনে সেই পূর্ণ ফলে আমি গেলাম শিবপুরী, প্রধান নর্তকী হয়েছি গো। আমি স্বর্গবিদ্যা ধরি। প্রাণপতি আমার সুন্দর ভাবে দেয় মৃদঙ্গে তাল সুর ছন্দ, সেই সুরের ছন্দে আমি করি গো নৃত্য। কিন্তু কেন জানি না যে সময় আমি গৃহ মাঝে দেবসভা হইতে এসেছি ফিরে গো, সেই সময় হইতে আমার মনে বাসনা জেগেছে, পশ্চিমে রয়েছে কানন বৃন্দাবন, মনে চাই সেথায় যেতে, করিতে তীর্থ ভ্রমণ। হেন বাক্য যদি আমি আমার স্বামীকে না বলি পারবো না, মম বাসনা আমি পূর্ণ করতে পারবো না। আমার মামাই বলতো, উষারে এই জগতে স্বামী ধ্যান, স্বামী জ্ঞান, স্বামী চিন্তামণি, স্বামী বিনি নারী সে যে মণিহারা ফণি। তাই যে মায়েদের স্বামী নেই, যে মায়ের আমার বিধবা হয়েছে, সে মায়েরাই বোঝে স্বামীর মূল্যটা কোথায় ছিল। তাই স্বামীর আদেশ ছাড়া মানুষের কোনো কর্ম নারীদের জীবনে সফলতা পায় না মা। তাই স্বামীর জন্য রইব অপেক্ষায়।
অনেক বিলম্ব হয়ে গেল, আমার অপেক্ষায় উষা রয়েছে গৃহ মাঝে। এসেছিলাম আমি পুষ্প বাগানে পুষ্প নিতে, কিন্তু আমি গিয়ে দেখি উষা কি করছে। এতে এসেছি। আচ্ছা, উষা যেন আমার ওপরে মনে হয় অভিমান করে নীরব হয়ে বসে রয়েছে। আমি ডেকে দেখি, উষা, উষা, উষা,
কে? প্রাণীনাথ, ওগো তুমি কখন এসেছো গো? রইল তব চরণে প্রণাম স্বামী গো।
চিরজীবী হও উষা তুমি।
স্বামী গো,
হ্যাঁ,
তুমি যখনই যেখান থেকে আসো না কেন, অদূর হইতে তুমি মরে উষা বলে করো স্মরণ। আর আজ আজ তুমি আমায় স্মরণ না করে তুমি এসেছো বিশ্রাম কক্ষে। ও প্রাণনা, বলো না তোমার তোমার কি হয়েছে প্রভু?
কই, আমার তো কিছু হয়নি।
তবে তুমি আমায় স্মরণ করনি কেন?
উষা, আমি তোমায় একবার নয় দুবার নয়, আমি তিন তিনটি বার তোমায় নাম ধরে ডেকেছি, কিন্তু তুমি আমার ডাকে সাড়া দাওনি। বলো তো, আমার উপর তুমি কোনো অভিমান করেছ?
না না গো না, তুমি যে আমার স্বামী দেবতা, আমি কি তোমার উপর অভিমান করতে পারি? প্রাণনা,
বলো উষা।
আমি এতটাই হতভাগিনী নারী, তোমার ওই বদনের কণ্ঠস্বর আমার কর্ণে এসে পৌঁছায়নি। ও প্রাণনা, তুমি আমায় ক্ষমা করে দাও গো।
উষা, আর তোমার জায়গা যে তোমার চরণে নয় উষা, তোমার জায়গা হচ্ছে আমার হৃদয় মাঝে।
তবে
তাই বলতে পারো উষা, তোমার কি হয়েছে?
প্রাণনা,
তুমি কিছু লুকোচ্ছ আমার কাছে, আমি বুঝতে পারছি। কি হয়েছে বলো আমায়।
আমার মা আমায় ঠিকই বলতো, স্বামীর চেয়ে আপন এই জগতে আর কেউ হয় না গো। তাই আমার নীরবতা মুখমণ্ডলী দর্শন করে তুমি বুঝতে পেরেছ এই দুঃখিনী হৃদয়ে কোনো কথা রয়েছে। ও প্রাণনাথ, আমি বলবো, তাহার আগে বলো না গো, আজকে রজনী কোন রজনী তুমি বলতে পারবে?
হ্যাঁ উষা, হ্যাঁ উষা, আজকে রজনী হচ্ছে পূর্ণিমা রজনী, কিন্তু কেন উষা?
প্রাণনা, যেই দিন তোমার দেওয়া সিঁদুর আমি স্মৃতিতে পরিধান করেছি,
হ্যাঁ
তোমার হাতে ধরে তোমার দারোগার রানী হয়ে এসেছি, সেই দিন থেকে তো আমি তোমার কাছে কোনোদিনই কিচ্ছু চাইনি গো। আর আজ তোমার এই চরণতলে আঁচল পেতে আমি যদি কিছু চাই, বলো না তুমি আমায় দেবে না?
বেশ উষা, আমি তোমায় কথা দিলাম, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় দেব।
প্রাণনা, বলতে বড় ভয় লাগে গো।
ভয়?
হ্যাঁ প্রাণনা।
তুমি নির্ভয়ে বলো, ভয় পেও না।
ও প্রাণী, ও নাথ গো, ওগো কি বাসনা জাগিল অন্তরে।
বাসনা,
হ্যাঁ প্রাণনাথ,
বাসনা জেগেছে তোমার অন্তরে।
ও প্রাণের নাথ গো, কি বাসনা জাগিল অন্তরে।
উষা,
আর শোনো শোনো প্রাণনা, আমি বলি যে তোমার প্রাণে।
উষা,
বলো না।
এমন কি বাসনা জেগেছে তুমি আমায় বলো।
আরে শোনো শোনো ও প্রাণনা, আমি বলি যে তোমার প্রাণে। প্রাণনা, আর পশ্চিমেতে আছে প্রাণনা, ওগো কানন বৃন্দাবন প্রাণে।
প্রশ্নে কানুন বৃন্দাবন, এ সত্য
হ্যাঁ প্রাণনা, তাই কি বলি জানো?
কি?
আর সেথায় যেতে ও প্রাণনা, ওগো চাই যে আমার মন।
উষা,
প্রাণনা, প্রাণনা, পশ্চিমে রয়েছে কানন বৃন্দাবন, সেথায় যেতে চাই আমার এই মন।
না
শোনো শোনো প্রাণনাথ, কহি যাব থাই, যদি তুমি সত্য ভঙ্গ করো ধর্মের দোহাই।
উষা, তুমি কেন বোঝো না উষা? একটু বুঝবার চেষ্টা করো। আমি তোমায় কেন বারণ করছি জানো?
তুমি যদি না বলো আমি কেমন করে বুঝবো? কেন তুমি আমায় নিয়ে যাবে না বলো না?
আমরা যার যার আদেশ ছাড়া এক বিন্দু জল গ্রহণ করি না, যার আদেশ ছাড়া আমরা কোনো দিকে এক পা এগোতে পারি না, তার আদেশ না পেলে আমি তোমায় কি করে নিয়ে যাই সেই কানন বৃন্দাবনে?
যার আদেশ ছাড়া এক বৃন্দ জল গ্রহণ করি না, যার আদেশ না পেলে আমরা কোথাও পদার্পণ করতে পারবো না। তবে কে? তবে কি তোমার পিতা, আমার শ্বশুর ঠাকুর?
না না,
তবে কে গো?
সে অন্য কেউ নয়, সে হচ্ছে আমাদের ইন্দ্র।
কে? স্বামী।
হ্যাঁ
দেবরাজের যদি অনুমতি না পাও তবে তুমি আমায় নিয়ে যাবে না।
হ্যাঁ গো, এই হচ্ছে সত্য।
প্রাণনাথ, দেবরাজ যদি অনুমতি না দেন তবে
আমি তোমায় নিয়ে যেতে পারবো না উষা।
প্রভু গো, তুমি গন্ধর্ব পুত্র। আমার মন বলছে দেবরাজ আমাদের অনুমতি দেবে, আর যদি উনি ওর অনুমতি না দেন তার দুটি চরণ ধরে আমি কাকুতি বিনতি করিব, আমায় নিয়ে চলো না।
বেশ, তা যদি হয় তাহলে এই মুহূর্তে যাবো আমরা ইন্দ্র সবাই দেবরাজের কাছে।
ও প্রাণে, ও নাথ গো, ও গো কি বাসনা জাগিল অন্তরে।
আমি শচীপতি দেবরাজ ইন্দ্র। বর্তমানে স্বর্গ সমাধির আয়োজন হয়, তাই সবে মাত্র অনিরুদ্ধ উষা নৃত্য করে নিজ কুটির প্রাঙ্গণে ফিরে গেছে। সত্যি সে তারা যে আমার চোখের মণি, এক মুহূর্ত না দেখলে আমি যে থাকতে পারি না। উষা যে আমার কন্যার মতো, অনিরুদ্ধ আমার পুত্রের ন্যায়। সত্যি তাদেরকে ছাড়া এই জীবনে আমি বাঁচতে পারবো না। সবেমাত্র গেছে কুটির কুটির প্রাঙ্গণে। সত্যি এই কিছুক্ষণের জন্য আমি বিশ্রাম করি।
প্রাণনাথ, দেবসভার মাঝারে পদার্পণ করার অগ্রে তুমি দেবরাজের জয়ধ্বনি দাও।
সত্য সত্য বলেছ উষা, এসো। জয় হোক দেবরাজের জয়, জয় হোক দেবরাজের জয়, জয় হোক দেবরাজের জয়।
জয় হোক, জয় হোক।
সাধু সাধু সাধু, আশীর্বাদ করি চিরসখী হও তোমরা।
তবু তো প্রণাম হয় দেবরাজ।
কিবা অভিপ্রায়, কিবা প্রয়োজন পড়ে আসিয়াছ হেথায়, বলো মাউসা। সবে মাত্র নৃত্য করে নিজের জীর্ণ কুটির প্রাঙ্গণে গেছ, অথচ এই মুহূর্তে এই স্বর্গ সভায় পদার্পণ করেছ কেন অনিরুদ্ধ?
দেবরাজ,
বলো।
আজ এসেছি আমরা মনে বড় আশা নিয়ে,
আশা? বলো, কি এমন আশা নিয়ে আমার এই স্বর্গ সভায় পদার্পণ করেছো তোমরা?
তবে বলার পূর্বে আপনাকে যে আমার সঙ্গে অঙ্গীকারে বাধ্য হতে হবে।
সত্যি তোমরা আমায় হাসালে।
দেবরাজ, কেন এন আপনি এই কথা বললেন গো?
উষা, তোমাদের মনের কথা শ্রবণ করতে হলে তারপর আমায় করতে হবে তো সত্য অঙ্গীকার।
হ্যাঁ দেবরাজ,
বেশ, তাই যদি হয় এসো, এই মুহূর্তে আমি সত্যাবত্ত হব।
এক সত্য দুই সত্য সত্য তিনবার।
যাহা বলিবে তোমরা আমি পালিব শত শতবার।
বেশ, তাহলে এবার শ্রবণ করুন।
বেশ, বলো বলো পুত্র,
তাই আজকে বলুন তো,
বলো।
আজকে রজনী কি রজনী?
অনিরুদ্ধ, আজকে হচ্ছে পূর্ণিমা রজনী, কিন্তু কেন এ কথা জানতে চাইছো তোমরা?
এই পূর্ণিমা রজনীতে আমি আমার উষাকে নিয়ে যেতে চাই কানন বৃন্দাবনে।
হ্যাঁ, অসম্ভব। না না, এ কিছুতে হতে পারে না অনিরুদ্ধ। আমি কিছুতেই ওই কানুর বৃন্দাবনে যেতে দেব না।
দেবরাজ,
উষা,
মনে আমি অনেক বড় আশা নিয়ে এসেছিলাম।
এ কি বলছো মা?
একদিন আপনি বলেছেন আমরা দুজনেই নাকি আপনার সন্তানের সমতুল্য, কিন্তু আজ বুঝলাম সন্তান সমতুল্য কোনোদিন নিজ সন্তান হতে পারে না।
অতীব সত্য মা। উষা,
আজ যদি সত্যিই আপনি আমার পিতা হতেন, আমি যদি আপনার কন্যা হতাম, পারতেন আমায় বইমুখ করে ঘুরিয়ে দিতে।
উষা মা, ও কথা তোমরা জানতে চেও না। এই মুহূর্তে তোমাদের যদি আদেশ করি, এই মুহূর্তে যদি ছুটে যাও ওই কানুর বৃন্দাবনে, তাহলে যে তোমাদের ক্ষতি হয়ে যাবে।
তাহলে আপনি আমাদের বিদায় দেবেন না?
অনিরুদ্ধ,
তাহলে শুনে রাখুন, আমরা যেতে যেতে সকলকে বলে দেব যে দেবরাজ নিষ্ঠুর, দেবরাজ পাষাণ, দেবরাজ সত্যকে পালন করে না, সত্যকে শুধু অঙ্কন করতে শিখেছেন। আর এই কথাও আপনি জানেন দেবরাজ, সত্যকে যারা পালন করে তাদের স্বর্গে হয় বাস, সত্যকে যারা লঙ্ঘন করে তাদের হয় নরকে বাস।
অনিরুদ্ধ, এ তোমরা কি বলছো বাবা? সত্যি অতিথি বৈমুখ হলে ধর্ম যায় রসাতলে, শত ধর্ম অতিথি সেবায়। কথা যখন দিয়েছি আমি কথা কিছুতেই নড়চড় করতে পারবো না, আমি যেতে দেব।
দেবরাজ, আপনি আমাদের অনুমতি দেবেন?
হ্যাঁ মা, নিশ্চয়ই আমি তোমাদের অনুমতি দিচ্ছি। তবে একটি কথা, পূর্ব দক্ষিণ উত্তরে যাবে, কিন্তু ওই পশ্চিম কোণে কিছুতেই পদার্পণ করবে না।
উষা,
প্রাণনা।
আজ দেবরাজ বললেন তিন কোণে যাবে, কিন্তু পশ্চিম কোণে যাবেন না। কিন্তু তুমি তো পশ্চিম দিয়ে কানুন বৃন্দাবন।
হ্যাঁ প্রাণনা।
কিন্তু হ্যাঁ
ওগো, আমার একটি কথা শুনবে?
বলো।
জীবনে চলার পথে কোনোদিন দেবরাজের কথা অমান্য করিনি। তুমি এই মুহূর্তে রাজি হয়ে যাও না রে কথায়। আমরা পূর্বে যাব না, উত্তরে যাব না, দক্ষিণে যাব না, পদার্পণ করবো আমরা পশ্চিমে।
বেশ, তাই হবে। দেবরাজ,
বলো অনিরুদ্ধ।
আপনার কথাটুকু আমি রাখবো।
হ্যাঁ,
আমরা তিন করে যাবো, কিন্তু ওই পশ্চিম করে যাব না।
কিছুতেই না।
বেশ, কিন্তু
দেবরাজ, আমার যে আরো একটি বাসনা,
আরো বাসনা?
বহুদিনের ইচ্ছে, আপনার সারি সারি রয়েছে সপ্তমটি পুষ্প রথ, তার মাঝে যে আপনার প্রিয় রথখানি রয়েছে, ওই রথে করে ভ্রমণে যাওয়ার এই বাসনা আমার পূর্ণ করবেন দেবরাজ?
হ্যাঁ হ্যাঁ মা, নিশ্চয়ই নিশ্চয়ই দেব মা। কথা যখন দিয়েছি, তোমরা যাবে পূর্ব দক্ষিণ উত্তর কোণে, নিশ্চয়ই আমার যে রথ রয়েছে এই মুহূর্তে আমার রথখানি তোমাদের দেব, কথা দিলাম।
বেশ, তাহলে আমাদের গৃহস্থ আশীর্বাদ করুন, আমরা যেন ত্রিভুবনে ঘুরে আবার আবার আসতে পারি।
বেশ, প্রাণ ভরে আশীর্বাদ করছি, শুধুমাত্র আমার আশীর্বাদে তোমরা নিশ্চয়ই লাভবান হবে, লাভবান।
এই দেব সভায়। জয় হোক দেবরাজের জয়।
প্রাণনা, দেবরাজ অনুমতি দিয়েছেন সত্য, কিন্তু উনার কথা অমান্য করি পশ্চিমে আমরা চলেছি। মনবিনা বলে আমার পাপ হবে না, কারণ যেথায় রাধা গোবিন্দ রাসলীলা হয়েছে সেই স্থানে পদার্পণ করলে পূর্ণের ফল পাওয়া যায়, পাপের ফল নয়।
হ্যাঁ
তাই তুমি আমায় নিয়ে চলো।
বেশ, তাহলে এবার আমি তোমায় নিয়ে গমন করব পশ্চিম বৃন্দাবনে।
মোদের সুন্দর সুন্দর দেবীর ভুবন, মোদের সুন্দর সুন্দর দেবীর ভুবন।